এই গাড়িটা নিয়ে নিশ্চিত কাড়াকাড়ি লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এই গাড়িটা নিয়ে এবার কাড়াকাড়ি লাগবে, হই হুল্লোড় লাগবে। কারণ বাইকের দামেই গাড়ি। 2011 মডেলের এই গাড়িটা মাত্র 4,90,000 টাকায় পাওয়া যাবে, তাও কাগজ কমপ্লিট, এসিও কমপ্লিট। এবং গাড়ির কালারটা দেখেন, আমার নতুন যে গাড়িটা ওই গাড়িটার কালার আর এই গাড়িটার কালার কিন্তু একেবারেই একরকম। যে গরম পড়ছে, এই গরমের ভিতরে একটু আরামায়েশ যদি চান তাহলে একটা গাড়ি কিনেন, বাইকের দামেই গাড়ি পাবেন। গাড়িটার মডেল 2011, কিন্তু দাম হচ্ছে মাত্র 4,90,000 টাকা। এটা বিস্কিট কালার ইন্টেরিয়র হওয়াতে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমরা এই মুহূর্তে আছি ভাই ভাই কার সেন্টারে, এবং ভাই ভাই কার সেন্টারে আজকে দুইটা গাড়িতে চমক আছে। এই যে পিছনে একটা আছে দেখছেন, এটারে আবার আমাদের ইব্রাহিম ভাই নাম দিছে গরিবের প্রিমিও। এই যে ব্রোঞ্জ কালার যে গাড়িটা আছে, এটা আমার কালারের গাড়ি ভাই, একদম একই কালার। মাত্র 4,90,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন, তেলের গাড়ি, এসি কমপ্লিট আছে, মডেল 2011। ইব্রাহিম ভাই কই আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো আছেন ভাইজান?
জি
এই নেন মাইকটা একটু নেন। তারপরে এই যে মানে 11 মডেলের গাড়ি 4,90,000 টাকায় দিয়ে দিবেন।
জি জি জি
এই দামে যদি গাড়ি পাওয়া যায় তাহলে মানুষ বাইক কেন কিনে? এই গরমের ভিতরে বাইকে কোনো এসি আছে?
জি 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 হ্যাঁ, না না না,
এটা কাগজপত্র কি আপডেট ভাই?
পেপারস আপ টু ডেট এবং কি এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট, তেলে চালিত গাড়ি এবং কি ডাক্তার চালিত গাড়ি।
ডাক্তার চালিত গাড়ি, একদম সাধারণ একটা শোরুম, অসাধারণ বলবো না, কারণ এই শোরুমে অন্যান্য শোরুম থেকে একটু বেশি গরম।
জি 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 জি
উপরে দেখেন পুরাই টিন, রৌদ্র পুরা ডিরেক্ট মাথার উপরে লাগতেছে। শোরুমের নিচের দিকে একটু তাকান, হ্যাঁ একদম সলিং ইট দিয়ে সলিং করা। আমি এই কারণেই এই কথাটা বলতেছি, আমাদের ইব্রাহিম ভাইয়ের মনটাও কিন্তু এইরকম একদম সাধারণ স্বাভাবিক। যদি কেউ ভাই ভাই কার সেন্টারে একবার আসেন, কষ্ট করে একটু যদি ভিজিট করেন, আশা করতেছি এই সাধারণ শোরুমেই আপনি অসাধারণ কিছু গাড়ি পাবেন।
ইনশাল্লাহ। জি জি
একটু ওনাদের অফিস রুমটাও দেখাই দিই। অন্যান্য শোরুমে আমি তো যাই ঘুরি, তো এসি করা রুম থাকে অফিস রুম। এদের এটা হচ্ছে ইব্রাহিম ভাইদের অফিস রুম। এ দেখছেন এখানে শোরুমের ভিতরে জাস্ট একটু খালি ছাউনি দেওয়া, এবং এটাই হচ্ছে অফিসে যে আমাদের আরেক বড় ভাই, ভালো আছেন ভাইজান? আপনাদের শোরুমটা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি অনেক কষ্ট করেও অনেক দূরে আসি। ভাই ভাই কার সেন্টারের জন্য সবাই বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, যেন ওনাদের শোরুমটা আরো বড় করতে পারে, আরো সুন্দর সুন্দর গাড়ি আনতে পারে। ঠিক আছে, দামি শোরুমের দরকার নাই, এরকম কম দামি শোরুমে যদি ভালো গাড়ি পাওয়া যায় তাহলে আমার দামি শোরুম লাগবে না। ভালো গাড়ি পাবেন, কাগজপত্রের ঝামেলা থাকবে না। আমাদের ইব্রাহিম ভাই অলওয়েজ একটা কথা বলে, কাগজের ঝামেলা পাইলে আমার গাড়ি ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক না ভাই?
জি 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 এটা এটা আমার মানে ভাই ভাই কার সেন্টার মানে এটা নিশ্চয়তা যে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, কাগজ ঝামেলা থাকে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন সব সময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, আর ইব্রাহিম ভাইয়ের জন্য একটু বেশি বেশি লাইক শেয়ার দিয়েন
ইনশাল্লাহ সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করেন ইনশাল্লাহ, কেননা আপনাদের এই লাইক শেয়ার কমেন্ট যে গাড়িটা কিনবে তার কাছে পৌঁছে যাবে। আর আপনাদের সাপোর্টে এত দূর আসছি, আশা করি আরো সামনে কিছু পাবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের দোয়া সাপোর্ট থাকলে এই টিনের জায়গায় ছাদ আসবে, এই যে এইখানে ইটের জায়গায় আপনার টাইলস আসবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা এলিয়ন আছে, এক্সিও আছে দুইটা, নিশান স্টাইল আছে ইনশাল্লাহ।
মাত্র 7টা গাড়ি দেখাবো আমরা, বেশি না
জি জি, আমরা বেশি না, মাত্র আমার কোনো গাড়ি আমি কম গাড়ি উঠাই, ভালো বাছাই করে গাড়ি উঠাই।
ইনশাল্লাহ।
জি
তাহলে আপনার 2011 মডেলের গাড়ি মাত্র 4,90,000 টাকায়।
জি, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
এটা জিরো মাইলেজ আসছে।
জি, জিরো মাইলেজ।
আচ্ছা, গাড়িটা একটু দেখেন, মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশনও 11, সিরিয়ালও 11, তাই না?
হ্যাঁ, এবং কি ডাক্তার চলিত গাড়ি। জি জি
ওকে, দেখেন তেলের গাড়ি এবং এটা মাইলেজও অনেক ভালো।
জি জি, আর 1 লিটার তেলে 20 কিলো যাবে, 1000 সিসি, ডাক্তার চালিত গাড়ি।
1 লিটার তেলে কয় কিলো যায় ভাই? এটা কি আবার মানে ইউজ করছে কি ডাক্তার চালিত গাড়ি?
জি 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 জি,
ও, ডাক্তারের গাড়ি, দারুন। এবং কালারটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, ব্রোঞ্জ।
গাড়িতে কোনো মানে ই নেই, যে সিট কভার আমি নতুন মানে বাধাই করছি।
ভাই এটা এক মানে ইয়া কত বছর শেষে আয়কর কত দেওয়া লাগে?
বছর একই, 600 সিসি থেকে 1500 সিসি পর্যন্ত বছর একই, এআইটি, কিন্তু মালিকানা কম।
একই, মালিকানা কম আছে।
জি
ওকে ওকে, তাহলে গাড়িটা কমপ্লিটলি রেডি আছে, কোনো কাজ কাম নাই, খালি গাড়ি কিনবেন, তেল ভরবেন, মোবিল ভরবেন আর চালাইবেন।
জি জি, তেলের গাড়ি। জি জি জি, ইনশাল্লাহ।
ও এক্সট্রা চাকাও আছে একটা,
হ্যাঁ, স্পিয়ার চাকা আছে, এই জি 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 জি
এক্সপ্রেস চাকা আছে। আর গাড়িটা কিন্তু তেলে চালিত, অকটেন দিবেন। গাড়ির মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হইতেছে 11।
জি জি জি,
ভাই ভাই কার সেন্টারের শোরুমের লোকেশনটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর তুরাগ হাউজিং 2 নাম্বার।
মোহাম্মদপুর তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ঢাকা উদ্যান আছে, এখানে একটা তেল গ্যাস পাম্প আছে, বুড়িগঙ্গা ফিল স্টেশন পাম্প, পাম্পের পিছনে তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
বলেন ঠিকানা বুঝতে সমস্যা হলে ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার আছে।
জি, মোবাইল নাম্বার তো ইনশাল্লাহ আছে।
ওকে ওকে, তাহলে আমরা আজকে একদম অল্প মানে 4,90,000 টাকায় একটা গাড়ি কিনে দিতে পারবো আপনাদেরকে।
জি, একটা গাড়ি, জি ইনশাল্লাহ।
দারুন। এই গাড়িটার পেপারসের কি অবস্থা আছে?
জি, পেপারস আপলোড আছে, প্রতিটা গাড়ি পেপারস আপলোড।
পেপারস আপডেট। 4,90,000। ভাই আবারও বলতেছি ভাই, এটা কি ফিক্সড প্রাইস?
জি, Hasan ভাই মানি আর ভাই ভাই কার সেন্টার মানে কিছু ডিসকাউন্ট আছে।
Fixed price, ডিসকাউন্ট আছে।
জি
তাহলে 4,90,000 এর পরেও কথা আছে।
জি জি জি
এটা থাকবে না ভাই, এই গাড়িটা থাকবে না, আমি আবার বলে দিতেছি, এটা বিক্রি হয়ে যাবে। সো শেষ হয়ে যাওয়ার আগেই আপনার পছন্দ হলে এখনই কালেক্ট করে নেন। কালারটা আমার বেশি পছন্দ হয়েছে, কারণ আমার নতুন যে প্রিমিও গাড়িটা, ওইটার কালার আর এটার কালার কিন্তু একই।
জি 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 জি, নেক্সট এটা গরিবের প্রিমিও ভাই।
thanks. এরপরে গাড়িটা কি তাই?
জি, কেন পাচ্ছু, এটা হলো নিউ শেপ, 10-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এ।
500 মডেল 10 আর রেজিস্ট্রেশন 19।
জি, এটাও তেলের গাড়ি।
এটাতে Projection light.
জি, প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, তেলে চালিত। এটাও আগেরটাও তেলের ছিল, এটা ওরে বাবা রে বাবা, এইটার ভিতরে অবস্থা কেন ইব্রাহিম ভাই?
জি জি, ভিতরে জি এটা তেলে। হ্যাঁ,
খাইছে আমারে। দেখেন, আমি তো 500 গাড়ি আগেও দেখছি, বাট এইটার সিট গুলা কিন্তু একটু অন্যরকম।
জি জি জি, না না, অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল, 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 এই যে অরিজিনাল গাড়ির সাথে একদম অরিজিনাল।
ভাই এটা কি কভার লাগাইছে না এরকমই আসছে? হ্যাঁ, অরিজিনালি এমন আসছে, কঠিন। মানে একটু দেখেন এই গাড়ির একটু ভিতরে ডেকোরেশনটা দেখেন। এটা হচ্ছে আপনার এই যে অল চারটা দরজাই আপনার গ্লাসটা অটো, এবং মাঝখানে একটা, এখানে কিন্তু আরেকজন বসতে পারবে। এখন দেখেন সামনে একটা বাচ্চা বসায় দিলে তিনজনই বসা যাবে ফ্রন্টে, এবং অরিজিনাল ফেব্রিক, এগুলা কিন্তু কোনো কভার নাই, খুবই আরামদায়ক সিট, ঠিক আছে।
জি জি জি
আর সামনে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং ড্যাশবোর্ডটাও এই যে দেখেন কত বড় চওড়া। আপনার এখানে একটু হোয়াইট হোয়াইট বিস্কিট কালারের মতো, এখানে একটু কফি কালারের মতো, এবং তেলের গাড়ি।
জি জি,
গাড়ির কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন, পিছনেও কিন্তু স্পেস আছে পর্যাপ্ত। সামনে তিনজন, পিছনে তিনজন, এটা 6 সিটার, পাঁচজন বসতে পারবেন, কিন্তু চাইলে বোনাস হিসেবে আরেকজনকে বসায় নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন বসা যাবে। জি
দারুণ। মডেল কত ভাই?
জি, এটা 10-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, এটাও তেলের গাড়ি।
জি জি, তেলের গাড়ি।
ওকে ইব্রাহিম ভাই,
জি,
এটার কাগজের কি অবস্থা?
এটার পেপার আপডেট, প্রতিটা গাড়িতে পেপার আপডেট 6 থেকে 7 মাস করে প্রতিটা গাড়ি, জি 6-7 মাস করে আপডেট করা।
আপডেট আছে, 6-7 মাসের মতো আছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এবং কি টিভি, ব্যাক ক্যামেরা, মনিটর সব লাগানো আছে।
সব আছে। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি, ফ্রেশ কন্ডিশন।
আজকের লাইভে কিন্তু আপনি এক্সট্রেইল পাবেন, এলিয়ন পাবেন, তারপরে আপনাদের জন্য এক্সিও গাড়ি আনা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এই পাসোর গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিন প্রাইস 9,90,000 টাকা।
9 লাখ 90।
90, জি, আরও কিছু কমবে।
আসলে আরেকটু কমবে। 9,90,000 টাকা। লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিচ্ছেন, thank you.
জি জি ইনশাল্লাহ,
আপনি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন।
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ভাই ভাই কার সেন্টারের জন্য একটু ভালোবাসা থাকলেও একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন। ইব্রাহিম ভাই, তাহলে দুইটা গাড়ি পাইলাম মনের মতো।
জি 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 জি।
এটা হচ্ছে 9,90,000 টাকা 500, মডেল 2008।
8 না, 2010-এর মডেল, 10-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 11 মডেল, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে সরি 10-এর মডেল। আর এটা হচ্ছে 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 4,90,000 টাকায় ডাক্তারের গাড়ি।
জি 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 জি। তবে এলিয়ন আছে, আমি একটু এক্সিওগুলো দেখাই দিই।
এবার এলিয়নটা কত মডেল? আচ্ছা, দুইটা এক্সিও গাড়ি আছে।
এলিয়ন হলো 6-এর মডেল। জি, দুইটা এক্সিও আছে, new shape, old shape, new shape, L shape.
okay, এটা হচ্ছে 16-তে 15 লাস্টের দিকে, Red wine colour, সিএনজি করা।
হ্যাঁ, এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ 15 লাস্টে আর কি। জি, রেড ওয়াইন কালার, গাড়িটা খুবই সুন্দর, না তেলের গাড়ি,
আচ্ছা দেখেন, মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2000।
10, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার,
ভাইয়া রেজিস্ট্রেশন কি 16 না 15?
মানে কাছে, মানে হ্যাঁ হ্যাঁ 16 আর কি।
15 লাস্টে, কারণ 16 সালেও কিন্তু এই সিরিয়ালই পাইছে।
জি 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 জি, হ্যাঁ
এস কালার ইন্টেরিয়র, সাইডে উডেনও আছে, এবং স্টিয়ারিং এ কিন্তু আপনার দেখেন কন্ট্রোলার আছে, সুইচ কন্ট্রোলার আছে।
জি জি, হ্যাঁ কন্ট্রোলার
গাড়িটার চাকার কন্ডিশন মোটামুটি প্রত্যেকটা টায়ারই মোটামুটি আছে আর কি, চলবে কিছুদিন।
খুবই ফ্রেশ। আমি মনে, জি জি ইনশাল্লাহ, গ্লাসগুলো সব অরিজিনাল, সরকারি কর্মকর্তা, জি জি জি, সিরিয়ালও খুব সিরিয়াল, জি জি
এবং গ্লাস জেনুইন আছে, সরকারি কর্মকর্তা চালাইছে, আর কি দরকার। 20 সিরিয়াল, 200409। ওকে ইব্রাহিম ভাই বলেন এক্সিও এই গাড়িটা।
জি। এইটা আমি আজকে যে দামে ইনশাল্লাহ দিয়ে দেবো, বললাম তো, জি করলার দামে এটা দিয়ে দিব ভাই, জি করলার দামে, অনেক যশ, জি করলার দামে এক্সিও দিয়ে দিব।
আচ্ছা, মডেল হচ্ছে 10, জি কলার দামে দিবেন কত বলেন?
এটার দাম হলো 14,90,000, কেউ দিতে পারবে না।
14 লাখ 90, 14,90,000 টাকায় 10-এর এক্সিও।
জি, 10-এর গাড়ি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমার এখানে যদি রেট দেখেন আরো মানে রেট মানে
ওয়াও, বেশি আছে।
15 লাখ 60 70 এরকম, কিন্তু হ্যাঁ লাইভে ইনশাল্লাহ ইনশাল্লাহ কম সব সময়।
আচ্ছা, হাসান ব্লগসের লাইভে সবসময় কম প্রাইস থাকবে। মডেল 10, রেজিস্ট্রেশন 15, অনলি 14,90,000 টাকায়।
জি, আশা করবো গাড়িগুলো আইসা দেখবেন, ভিজিট করবেন ইনশাল্লাহ। 90,000 টাকা।
এখানে আরেকটা এক্সিও আছে, 18-তে রেজিস্ট্রেশন, জি সিলভার কালার।
হ্যাঁ, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, Silver colour, 18-তে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
জি, সিকোয়েন্সিয়াল, জি সিকোয়েন্সিয়াল।
ওকে দেখেন সিট কভার গুলো হচ্ছে অরেঞ্জ কালার, এবং এটা কিন্তু এলপিজি করা আছে। অনেকে এলপিজি করতে চান, খরচ বাইসে গেছে, এলপিজি করাই আছে,
জি হ্যাঁ হ্যাঁ, আমি গ্লাস সব অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল আছে।
জি, এটার আস্কিন প্রাইস দেওয়া আছে 16 লাখ 60, কিন্তু এটা 15 লাখ 90, 90।
ওকে, এই গাড়িটার প্রাইস কত ইব্রাহিম ভাই? হ্যাঁ, 15 লক্ষ 90, 15 লাখ 90, 14 লাখ 90। এটা হচ্ছে 10-এর এক্সিও আর এটা হচ্ছে 12-র এক্সিও।
জি, এটা হলো 12। এবার আসেন ইনশাল্লাহ, সব শোরুমে দেখা, সব শোরুমে দেখা ইনশাল্লাহ আসেন।
এবার আসেন, সব প্রাইস কমাই দিছে ভাইয়া। আচ্ছা, এবার একটা এলিয়ন দেখাই, ওল্ড শেপের।
জি, এটা 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট।
ওকে, আচ্ছা, অপু কার, অনেক ধন্যবাদ ভাই আপনাকেও ভালোবাসা অবিরাম জানাই দিলাম।
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
পাল কালারের এলিয়ন প্রজেকশন লাইট সহ, এটার মডেল হচ্ছে 2006, 9 রেজিস্ট্রেশন, 6-এর মডেল 9 রেজিস্ট্রেশন।
জি জি জি, 2006 9 রেজিস্ট্রেশন। জি জি, এটা তেল এবং গ্যাস।
এটাতেও কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
জি জি, ইনস্টল করা আছে।
এই যে আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন, আর ভালো না লাগলে কমেন্টস করে দিয়েন, আর যদি আমাদেরকে দেখতে ইচ্ছা না করে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন
জি জি জি, যদি সবাই ভাই ভাই কার সেন্টারকে ভালোবাসেন ইনশাল্লাহ সবাই লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়া এটার পেপারসের কি অবস্থা, আপডেট আছে?
জি, পেপারস ফুল আপলোডেড। জি জি
ওকে, তাহলে এলিয়ন পাল কালার বডি কিট করা, 6-এর মডেল 9 রেজিস্ট্রেশন, কয় টাকা দাম ভাই?
জি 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 জি, এটার আস্কিন প্রাইস 15,90,000 টাকা, 90,000 টাকা।
15 লক্ষ 90, 15 লাখ 90।
তারপরে ইনশাল্লাহ যে গাড়িগুলো আস্কিন প্রাইস বলছি আসেন অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে কিন্তু একদম কম প্রাইসে একটা নোয়া আছে শোরুমের বাইরে, দেখাবো, 14 মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, 14 মডেল। এটা নিশান স্টাইল, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এক্সট্রেল এটা, ওকে,
এটা আমার আগের ভিডিও তো দেখছেন, ঈদের আগের এই আগের ভিডিওতে দেখছেন।
এই গাড়িটাই বোধহয় আগের, বাট সবগুলাই নতুন।
এটা আমি নিয়ে বাড়িতে গেছিলাম ভাই, গাড়ি চালাই এত মজা, মাওয়া রোড আমি চালাইছি তো খুবই, মানে নিজে ড্রাইভ করছি।
আচ্ছা আচ্ছা,
আর লিটারে 10 যায় ভাই, আমি আগে মনে করতাম 7-8 যায়, আমি ঢাকার বাইরে গেছি, আমার বাড়ি মাদারীপুর, লিটার 10 পাইছি।
10-এর মতো পাইছেন।
জি জি, এটা হ্যাঁ পালকালা গাড়ি, তেলের গাড়ি, সিট হিটার আছে আপনার, ফোর হুইল ড্রাইভ আছে।
পাল কালার গাড়ি, তেলের গাড়ি, পুশ, এটা কিন্তু কিলেস স্টার্ট, পুশ, দেখছেন সিলিংটা হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ, পুশ পুশ। জি জি,
মডেল কত যেন?
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
না, ইন্টেরিয়রও ফ্রেশ আছে।
হ্যাঁ, খুব খুব সুন্দর।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, লেদার সিট আছে, আবার উপরে সিট কভার করা আছে।
জি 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 জি, আমার জি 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 জি, এটার দাম 20,80,000 টাকা, 80,000 টাকা।
এইরকম একটা এক্সট্রেইল, এত সুন্দর একটা গাড়ি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলে চালিত, কয় টাকা বেচবেন বলেন? 20 লক্ষ 80 আস্কিং, আসলে অবশ্যই দাম কমবে, আসেন।
জি, আজকে অবশ্যই ইনশাল্লাহ কমবে। আশা করি আমার সব গাড়িগুলো দেখবেন, ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনগুলো।
আচ্ছা, এই যে নোয়া গাড়িটা দেখেন, এটা 14 মডেলের গাড়ি, 14 হাইব্রিড নাকি?
জি হ্যাঁ জি, 14 মডেল। জি, এটা হাইব্রিড, 14 হাইব্রিড, এটা র অবস্থায় আছে, একদম র অবস্থায়।
14 মডেল, একদম র, কাস্টমার যে অবস্থায় রাখছে ওই অবস্থায় আছে।
জি জি জি, একদম র অবস্থায়।
এই নিকেলটা পাল্টাই দিয়ে এটা কেমন হয়ে গেছে, এটির দাম তো কম না,
হ্যাঁ, না এটা র অবস্থায় কেবল আনলাম, মানে র অবস্থায় কেবল আনা হয়েছে।
400-500 হইলে ওগুলো পাল্টানো যাবে।
জি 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 জি, এগুলো সমস্যা নেই, এগুলো এই করে দিই।
সিট কভার গুলো কিন্তু সিরা বিরা গেছে, এগুলি চেঞ্জ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে র অবস্থায় আছে।
গাড়িটা হচ্ছে 14 মডেলের হাইব্রিড, ভিতরে কিন্তু আপনার যে বিস্কিট, এই যে সাইডের এইগুলো কিন্তু আবার বিস্কিট, বুঝছেন?
জি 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 জি, পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ, এদিকটা আবার একটু ভালো আছে, এদিকে আবার নিকেল আছে, পুশ স্টার্ট, কিন্তু দামও কম আছে, গাড়িটার দামও কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, দরজা একটা অটো।
ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, এটা ধুয়া মুছলে সুন্দরই লাগবে। দরজা কি অটো আছে ভাই? একটা দরজা পাওয়ার।
হ্যাঁ
ঢাকা মেট্রো 19 সিরিয়াল 7888 হচ্ছে নাম্বার, একদম র অবস্থায় আছে, এইভাবেই দেখাই দিলাম, আইসা দেখা পছন্দ হলে নিতে পারবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার আস্কিন প্রাইস 22,60,000 টাকা, 22,60,000 টাকা আস্কিন প্রাইস,
আচ্ছা, 22,60,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস, 22 লক্ষ 60, 14-র গাড়ি।
আস্কিন প্রাইস। জি, 14 গাড়ি, 14 গাড়ি রেজিস্ট্রেশন,
আর রেজিস্ট্রেশন বা আর্মি পার্সন গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর্মি পার্সন।
হ্যাঁ, ও এই যে দেখেন স্যার টুপিও আছে এখানে, আর্মি পার্সনের গাড়ি।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, আসেন 4,90,000 টাকায় আমরা এই গাড়িটা দেখাইছি আজকে।
জি জি
11 মডেলের গাড়ি, তেলের গাড়ি, এবং এই গাড়িটা আপনার ব্রোঞ্জ কালারের, 4,90,000 হলে পাবেন।
জি
এটার দাম দিচ্ছি 990।
জি জি ইনশাল্লাহ।
বাদ বাকি গাড়ি তো লাইভে দেখছেন। শোরুমের ঠিকানা বলেন, আর পারতেছি না, অনেক গরম।
জি জি জি, অনেক গরম। এটা মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর রোড। আর গাবতলী থেকে সে গাবতলী এখান থেকে আসলে এটা বুড়িগঙ্গা ফিল স্টেশন পাম্পের পিছনে তুরাগ হাউজিং 2 নম্বর, আর স্ক্রিনে তো নাম্বার আছে। আবারও সবাইকে বললাম লাইক ভিডিওটা লাইক এবং শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি।
ইব্রাহিম ভাই তো ফার্স্ট হয়েছে আগের থেকে। Thank you সবাইকে, আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।